আসলে সুন্দর হয়েছে অনেক, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নারায়ণগঞ্জ থেকে আসা এই আপুটা ছিল আমার নভেম্বরের প্রথম ব্রাইড। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেরেছেন যে আপু কতটা হ্যাপি ছিল আপুর মেকওভার লুক নিয়ে। আপু ছিল নভেম্বরের এক তারিখের আমার একদম প্রথম স্লটের ব্রাইড। মাসের শুরুটাই যেহেতু এত সুন্দর একটা ব্রাইডের কমপ্লিমেন্ট দিয়ে আমার শুরু হয়েছে, ইনশাল্লাহ বাকি কাজগুলো অনেক ভালো করব। আপু চাইলেই আপুর এরিয়ার মধ্যে কোনো আর্টিস্টের কাছ থেকে মেকওভার নিতে পারতো, বাট আপু আমার কাজ এত বেশি পছন্দ করেছে যে আপু নারায়ণগঞ্জ থেকে ঢাকা চলে আসে শুধুমাত্র আমার হাতে মেকওভার নেওয়ার জন্য। আপু যখন আমার কাছে এই কথাগুলো শেয়ার করছিল তখন আমার মনের মধ্যে একটা কথাই ঘুরছিল যে আপু যেহেতু এত দূর থেকে এত আশা নিয়ে আমার কাছে মেকওভার করতে এসেছে, আপু যাতে হাসি মুখে খুশি হয়ে আমার স্টুডিও থেকে যায়। আর সেটাই কিন্তু হয়েছে। আপুর যখন মেকওভার শেষ করি, আপু আয়নাতে যখন আপুর ফুল লুকটা দেখে তখন আপুর মুখের হাসি থামানো যাচ্ছিল না, আপু এত বেশি হ্যাপি ছিল। আপু ছিল আমার রিসিপশন ব্রাইড, আর আজকে হচ্ছে ছেলের বাড়ির প্রোগ্রাম। তো আপুর শ্বশুর বাড়ি যেহেতু নারায়ণগঞ্জে, সেই জন্য সবাই অনেক আশা নিয়ে আছে যে বউ এত দূরে ঢাকায় গিয়ে মেকওভার নিচ্ছে, কেমন না কেমন হয়। বাট আপু রাতের বেলা আমাকে টেক্সট করে যে আপু শ্বশুর বাড়ির সবাই আমার মেকওভার লুক অনেক বেশি পছন্দ করেছে। আপু আমাকে বলছিল যে আপুকে আপুর হাজবেন্ডই আমার কাছে মেকওভার নেওয়ার জন্য সাজেস্ট করে। ভাইয়া আমার পেজ খুঁজে বের করে দেন আপুকে আমার পেজ দেয়, দেন আপু ভাইয়া দুইজনেরই আমার কাজ ভালো লাগে, তো সেভাবেই আমাকে বুকিং করা। আমার আজকের ব্রাইড ছিল একজন মেডিকেল স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আপু সবসময় পড়াশোনা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, মেকওভার নিয়ে বা মেকআপ লুক নিয়ে আপুর তেমন একটা আইডিয়া নাই। তাই আপু আমার উপর পুরোটাই ছেড়ে দেয় যে আপু আমাকে যেভাবে বেস্ট লাগে আপনি সেভাবেই করেন, জাস্ট আমাকে যাতে ন্যাচারাল লাগে, আমার বেসটা যাতে ন্যাচারাল হয়, তো সেই অনুযায়ী কিন্তু আপুর ফুল লুকটা কমপ্লিট করি। আর আপুর আজকের শাড়িটা ছিল একটু পার্পল টোনের মধ্যে, তো আপুর ফুল লুকটা কিন্তু আমি একটু পিঙ্ক পার্পল কন্ট্রাস্টের মধ্যেই রেখেছি। এরপর আপুর হেয়ার স্টাইলে চলে যাই। আপুর ফেসটা যেহেতু একটু রাউন্ড শেপের, সেক্ষেত্রে আপুকে একটা সাইড ওপেন হেয়ার স্টাইল করে দেওয়া হয়। সামনে কিছু চুল রাখি যাতে করে আপুর ফেসটা একটু চাপা লাগে। আপুর ঝাপটাটা এখানে সেট করে নিচ্ছিলাম। আর এই টাইপের হেয়ার স্টাইলে কিন্তু ঝাপটা দেওয়ার পর একদম কমপ্লিট একটা লুক আসে, কারণ সাইড হেয়ার স্টাইলে ঝাপটা না পড়লে কিন্তু অপোজিট সাইডটা একদম ফাঁকা ফাঁকা লাগে। আপু সেদিন আমার একদম আর্লি মর্নিং ব্রাইড ছিল, তো সকাল সকাল বের হওয়ার কারণে আপু কোনো ফ্লাওয়ারের দোকানই খোলা পায়নি। তো শ্বশুর বাড়ি থেকে আসার সময় আপু এই ফ্লাওয়ার বুকেটা নিয়ে আসে, আর এই বুকেটা আপুকে ভাইয়া আগের দিন রাতে বাসর রাতে গিফট করে। তো আপু বুদ্ধি করে এই ফ্লাওয়ার বুকেটা নিয়ে আসে হেয়ার স্টাইলে ফ্লাওয়ার সেট করার জন্য। বাট ফ্লাওয়ারগুলো আমরা অ্যাড করার পর দেখছিলাম যে উইদাউট ফ্লাওয়ারেই আপুর হেয়ার স্টাইলটা অনেক বেশি ভালো লাগছিল। এরপর আর আমরা ফ্লাওয়ার অ্যাড করিনি। এরপর আপুর শাড়ি, জুয়েলারি, ঘুমটা সবকিছু সেট করে দেওয়া হচ্ছিল, কারণ একটা ব্রাইডের সবকিছু সেট করা ছাড়া কিন্তু কমপ্লিট লুক ফুটে ওঠে না। তো সবকিছু সেট করার পর কিন্তু আপুর ওভারঅল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর আপু যেহেতু অনেক দূর থেকে এসেছে, আপুকে টাইমের মধ্যে ছাড়াটাও আমার অনেক ইম্পর্টেন্ট ছিল। তো আপুর টাইম অনুযায়ী কিন্তু আপুর সবকিছু কমপ্লিট হয়। এর মধ্যে আপুর বাসা থেকেও অনেক ফোন আসছিল যাতে টাইমলি যেতে পারে। তো এখানে আপু যেমনটা চেয়েছিল বেজ মেকওভারটা একটু সাটেল, ডিউই, একটা ন্যাচারাল টাইপের বেজ, তো ওই অনুযায়ী কিন্তু আপুর ফুল লুকটা করা। এখানে আপুর লিপসটাও আমি একটু পিঙ্ক টোনের মধ্যে রেখেছি। তো আপনাদের কাছে আপুর এই মেকওভার লুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত ব্রাইডাল ও পার্টি মেকওভারের কিন্তু বুকিংগুলো আমরা নিচ্ছি। তো যাদের যাদের ডেট ফিক্স হয়েছে তারা কিন্তু আমাদের পেজে ইনবক্স করে আপনাদের স্লটটি বুক করে ফেলতে পারেন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ব্রাইডাল ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।